ছিল ভিসি হচ্ছে পৃষ্ঠপোষক, আমাদের লজ্জা নাই।
কথা ছিল একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা।
কথা ছিল একটি পতাকা পেলে ভজন গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতা মিশ্রেস ব্যর্থ চল্লিশে বসে বলবেন,
পেয়েছি পেয়েছি। কথা ছিল একটি পতাকা পেলে পাতা মেয়ে শীতের সকালে ওম নেবে জাতীয় সঙ্গীত শুনে পাতার মর্মরে।
কথা ছিল একটি পতাকা পেলে ভূমিহীন মনুমিয়া গাইবে তৃপ্তির গান জ্যৈষ্ঠে বসেখে, বাজবে যুদ্ধের শিশু সসম্মানে সাদা দুধে হাতে।
কথা ছিল একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে, সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে।
আমি তো আমার শপথ রেখেছি অক্ষরে অক্ষরে, যারা প্রতিবাদী তাদের জীবন দিয়েছি নরক করে।
দাপিয়ে বেড়াবে আমাদের দল, অন্যে কবে না কথা, বজ্র কঠিন রাজ্য শাসনে সেটাই স্বাভাবিকতা।
গুলির জন্য সমস্ত রাত সমস্ত দিন খোলা, বজ্র কঠিন রাজ্যে এটাই শান্তি শৃঙ্খলা।
যে মরে মরুক, যে মরে মরুক,
অথবা জীবন কেটে যাক শোক করে, আমি আজ ওই সবার জীবন দিয়েছি নরক করে।
বিক্ষুব্ধ বিক্ষিপ্ত জনতা নয়, যেন হেঁটে আসে জলের মিছিল। বিগত বছরের বঞ্চনার ভাষা প্লাবিত করে রাজপথ। মিছিলের কণ্ঠ স্তব্ধ করতে রয়টার থেকে হেলিকপ্টার থেকে শিলাবৃষ্টির মতো ছুড়েছে সাউন্ড গ্রেনেড।
আমাদের অধিকারের জবাব দিয়েছে বুলেটে, তবু থামেনি উদ্দাম ছাত্র জনতার স্রোত। তাই নগরের বন্দরে কারফিউ।
সাইরেন বাজিয়ে ছোটে শহরের পথে পথে জলপাই রঙের ট্রাক, আইয়ুব থেকে ইয়াহিয়া, মুজিব থেকে জিয়া, অদ্যাবধি সকল শাসকের প্রিয় পানীয় রক্ত।
রক্তের নেশায় মাতাল হয়ে লাশের বন্যা দিচ্ছে বয়ে। এত রক্ত, এত মৃত্যু, সারি সারি লাশের এই মিছিল একাত্তর বাদে দেখেনি কেউ এ জনপদে তরুয়া কিংবা বিয়াগো। আমি কার কথা আলাদা করে লিখব যখন আবু সাইদের বুকের আয়তন ছাপ্পান্ন হাজার বর্গমাইল? আমি কার কথা আলাদা করে লিখব যখন আবু সাইদের বুকের আয়তন ছাপ্পান্ন হাজার বর্গমাইল?
এখন যৌবন
যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়।
অসংখ্য ধন্যবাদ।